ওরে ওয়াও, কি সুন্দর জায়গা! এখানে আসছিলাম, একটা ফার্নিচারের খাটের অর্ডার ছিল আমার। তা আমি এখন আছি সদরঘাট শ্যামবাজার পার হয়ে আরসিন গেটের সামনে। তো ফার্নিচার ফ্যাক্টরিতে আমার খাটের ফিনিশিংটা এখনও হয় নাই। এখন এক শ্রমিক বলতেছে, মামা আপনি এখানে একটা আর্সেনিক গেটের সামনে একটা রিভার পুলের মতন করা আছে, জায়গাটা খুব সুন্দর, ঘুরে আসতে পারেন, ততক্ষণে খাট হয়ে যাবে। তা আমি বললাম ঠিক আছে মামা, আমি একটু ঘুরে আসি, তোমরা কাজ করো। তো এখন আসলেই দেখতেছি যে জায়গাটা নাকি খুব সুন্দর, দেখা যাক। এই যে সামনে চলে আসছে আরসিন গেটের সামনে রিভার পুল এরিয়া। খুব বিশাল বড় একটা সদরঘাটের একটা গেট দেখতে পাচ্ছি। এটাকে বলা হয় আরসিন গেট, ফরিদাবাদ বলা হয়। মানে সদরঘাট শ্যামবাজার পার হইলেই ফরিদাবাদ এরিয়া, এটাকে বলা হয় আরসিন গেট এরিয়া। তো এখানে পার্কিং প্লেসও আছে, পুরা বিনোদনের মতন মনে হইতেছে। ওয়াও, খুবই সুন্দর জায়গা। ওয়াও, কি বাতাস, সেই ফিল। এইখানে অনেকেই ছবি তুলতেছে, কারণ জায়গাটাও বেশ সুন্দর। এখানে একটা রিভারপুল যে করছে, এখন হচ্ছে শুক্রবার জুম্মার দিন, এখন সময় বাজে আড়াইটা। তো আমিও এখানে চলে আসলাম একটু দেখতে, বেড়াইতে। আসলে তো খুব ভালো লাগতেছে। দূর থেকে মনে হচ্ছে যেন একটা ছবির দৃশ্য, এত সুন্দর একটা ফিল, বাতাস আর বাতাস, আকাশে নীল আর সবুজ মিলে একটা সুন্দর মানে একটা চিত্র ভাইসা উঠছে। এখানে অনেকে আবার বৈশা বৈশা ফিল নিতেছে, বাতাসের পানির ঢেউ দেখতেছে। আর সেই রকম একটা মানে মুক্ত খোলা পরিবেশ, সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা সময় কাটতেছে। এইখানে আমার বাইকটা পার্কিং করা আছে। আর এই হচ্ছে সেই রিভার পুলের গেট, প্রচুর লোক আসতেছে বোঝা যাচ্ছে। আর এই এলাকাতেই একটা খুব সুন্দর একটা মসজিদ, যে মসজিদে আজকে জুম্মার নামাজ পড়া হয়েছে। একটা অ্যারাবিয়ান লুকস। এখানে যে খেজুর গাছ বিশাল বড়, ওয়াও, দেখতেও খুব সুন্দর লাগতেছে, গাছটারে মানাইছে ভালো। তো এই আরসিন গেটের এরিয়াটা, মহল্লাটা খুব সুন্দর দেখলাম, খুব সুন্দর সুন্দর বাড়ি এখানে। আর আজকে এই যে এখন খাবারের দৃশ্য দেখাইতেছি। খাইতে বসলাম, দেড়শো টাকার একটা কাচ্চি বিরিয়ানি অর্ডার করছি, কিন্তু ওরা কিপটা, মাংস দিছে এক টুকরা, তার মধ্যে আবার হাড্ডি। কি বলবো, যাক জায়গাটা নিট অ্যান্ড ক্লিন, বাট খাবারের বেলায় ওরা কৃপণ। এই হচ্ছে আমার এই খাবার, কৃপণতা। আর এই হচ্ছে আজকের সেই কাঙ্ক্ষিত সুন্দর জায়গা, যেখানে এখানে এসে মনটা ভালো হয়ে গেল। তো যাক, জুম্মার দিনটা ভালোই কাটলো আলহামদুলিল্লাহ। ওই যে দূরে একটা স্টিমার, একটা বড় জাহাজ যাইতেছে, দেখা যাইতেছে।